এই পিঠাগুলো হচ্ছে আমাদের টাঙ্গাইলের জনপ্রিয় একটি পিঠা। তো বাসায় মা এসেছে, তাই ভাবলাম কিছু পিঠা বানানো যাক। আর এই পিঠাগুলো একা বানাতে খুবই ঝামেলার বা কষ্টের, তো একজন যদি হেল্প করে তো বানানো যায়। তো মা রুটি বানাচ্ছিল আর আমি এভাবে পিঠাগুলো কেটে নিচ্ছিলাম। তো এই পিঠার মূল উপাদান হচ্ছে মাংস। সেটা গরুর মাংস, মুরগির মাংস যেটাই হোক হতে হবে। মুরগির মাংসগুলো বা গরুর মাংসগুলো সিদ্ধ করে ঝুরি করে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা বা সব ধরনের মশলা দিয়ে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এভাবে রুটি বানিয়ে তারপরে রুটিগুলো কেটে তারপর এভাবে সমোচা আকারে এভাবে বানাতে হবে। ঠিক যেভাবে কাটছি ঠিক সেভাবেই। আর এই পিঠাগুলো এভাবে বানালে অনেক বেশি মজা হয়। আমি শুরুতেই বলেছি যে আমাদের টাঙ্গাইলের অনেক বেশি জনপ্রিয় এই পিঠা, সবাই অনেক বেশি পছন্দ করে। সব পিঠার ঊর্ধ্বে এই পিঠাটি থাকে। আর বাসায় যদি মেহমান যায় তাদেরকে এই পিঠাগুলো দিলে তো তারা ভীষণ খুশি হয়। তো পিঠাগুলো বানানোর পরে এভাবেই তেলে ভেজে নিচ্ছি। যেগুলো ইনস্ট্যান্ট খাওয়া হবে সেগুলো লাল মুচমুচে করে ভেজে নিতে হবে, আর যেগুলো সংরক্ষণ করে রাখবো বা পরে ভাগ খাবো সেগুলো অল্প একটু ভেজে ভেজে রেখে দিব। তো যখন খাওয়া হবে তখন মুচমুচে করে ভেজে তারপরে খেতে হবে। তো এইভাবেই আমি সবগুলো পিঠা এইভাবে ভেজে নিচ্ছিলাম। তো এই হচ্ছে পিঠা, মোরগ সিঙ্গারা পিঠা পিঠাটির নাম। তো অন্য এলাকায় অন্য নামও হতে পারে, তো আমাদের এলাকায় এই পিঠাটি মোরগ সিঙ্গারা নামেই পরিচিত। এভাবে আমি লাল লাল করেই ভেজে নিচ্ছি, কারণ এখন খাওয়া হবে। আর বাকিগুলো আমি অল্প ভেজে তারপরে রেখে দিব। কেউ চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, অনেক মজার একটা পিঠা। আর হ্যাঁ, এখানে পিঠা একটু সুন্দর কালার আসার জন্য আমি এখানে একটু হলুদ ব্যবহার করেছি। আমি গরম তেলের মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে সুন্দর একটি কালার চলে আসে।
কি বিউটিফুল! নাও, পড়ে যাবা তো, নিচে বসো। এবার খাও, ইয়াম্মি করে খাও, ওখানে বসেই খাও, গরম কিন্তু। তো এটা কি?
পিঠা।
কি পিঠা?
সাদা পিঠা।
সমোচা পিঠা। বাবা, এটা মাংস পিঠা।
মোটু পাতলু খাই সামোসা।
আস্তে আস্তে।